আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমার একটা ফ্রেন্ড আছে, তো বাইক চালানো শিখবে, যার জন্য আমরা যাচ্ছি হলো ধার্মিক পাড়া, যেটাকে মান্ডা গ্রিন মডেল টাউন বলা হয়। এখন সময় সম্ভবত চারটার মতো বাজতে পারে। আমরা বের হয়েছি আরও প্রায় চল্লিশ মিনিট আগে। জ্যামের কারণে আমাদের লেট হয়ে গেছে, তো জ্যামগুলো আর দেখাইলাম না আপনাকে। আর এখন আছি আমরা ডিএমআরসি কলেজের সামনে। তো দুই থেকে আড়াই কিলোমিটার সামনে গেলেই আমরা গ্রিন মডেল টাউন দেখতে পাবো। তো সেখানে খোলামেলা খালি জায়গা, যার কারণে আমরা সেখানে শিখবো প্ল্যান করলাম।
এই বাড়াও না কে বাইরে ভাই, এইসব রোডে চলতে গেলে তো গলা ভেঙে যাবে।
বো মানে এই
এই, এই, কিরে? এই, কিরে?
এই বেটা পাগল তুই, ব্যাগে কেমনে দাস তুই, কোন দিকে দাস?
এই, কিরে? ঢুকে রেখে দে।
বোধাই। তো গ্রিন মডেল যাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে কিভাবে খুব সহজে বাইক চালানো শেখা যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। তা আমরা এখন মান্ডা মডেল টাউন আইসা বললাম। তো আজকে আমাদের মাঝে আছে ভাই, আপনার নাম কি?
আমার নাম সাদ, আমার নাম শামসুল আরফিন সাদ।
সাদ। পুরো নাম কি ভাই? হ্যাঁ,
আজকে আমার বন্ধু, আমি একদমই বাইক চালানো পারি না, তো আজকে আমার বন্ধু আমাকে বাইক চালানোটা প্রপারলি শিখাবে।
তা আপনি তো গাড়ি চালানো পারেন, তাহলে তো আপনার ক্লাসে সমস্যা হবে না।
না, আমি ক্লাসের ঝামেলাটা বুঝি, আমি থিওরিটিক্যালি বুঝি কিভাবে চালাইতে হয়, কিভাবে এগুলো আমি দেখে দেখে শিখছি বা শুনে শুনে বুঝছি, কিন্তু প্র্যাকটিক্যাল কখনো চালানো হয় নাই।
হুম,
তো আমার বন্ধু আজকে আমাকে প্র্যাকটিক্যাল শেখাবে।
ঠিক আছে, তাহলে আপনি বসে যান, আমি দেখাই। হ্যাঁ, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, ফলো করে নাই, তাদেরকে কিছু বলেন।
যারা এখন আপনারা সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, আমি বলবো Moto blog এবং টিউটোরিয়ালের ক্ষেত্রে he is the best, so follow him.
Yes yes, thank you, thank you, ধন্যবাদ।
Okay, প্রথমে
এখন হ্যাঁ, আগে স্ট্যান্ড আপ উঠাইবা, ঠিক আছে? এরপরে ক্লাস ক্লাস।
তারপর আমি শুরু, এটা হলো ইঞ্জিন কিলিং সুইচ।
আচ্ছা, এটা কি, এই জিনিসটা কি?
তো আমরা প্রথমে ইঞ্জিন কিলিং সুইচটা অন করে নেব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তারপরে ক্লাস, এটা হলো বাম হাতে ক্লাচ, ডান হাতে ব্রেক।
হ্যাঁ হ্যাঁ
তো বাম হাতের ক্লাচটা আমরা ফুল প্রেসারে চেপে ধরবো, ধরার পর তারপর আমি এইটা হলো আমার engine starting switch.
হ্যাঁ জি
Engine starting switch দিয়ে
হ্যাঁ, দুইটা ছেড়েই দেবে।
আমি ইঞ্জিন স্টার্ট করে নিলাম ইনশাল্লাহ। তারপর তারপর আমি আমার গিয়ারটা এখন প্রথমে নিউট্রালে থাক।
কিন্তু সব গাড়িতে কিন্তু গিয়ার কিন্তু নিচে থাকে না, মানে গিয়ার নিচে থাকে না, অনেকে কিন্তু উপরে থাকে। দেড়শো সিসির গাড়িতে কি থাকে, একটা নিচে, বাকিগুলো কি উপরে।
হ্যাঁ
আর এই আর কে এস এর ক্ষেত্রে সব নিচে।
হ্যাঁ, এই যে প্রথমে আমি গাড়িতে যে অবস্থাতে আছি, গাড়ি নিউট্রাল নিয়ে আসবো।
নিউট্রাল আছে। কি ভাই কি অবস্থা আপনার?
হ্যাঁ, এই গাড়িটা আমি নিউট্রাল নিয়ে আসবো।
আচ্ছা
এই যে এখানে নিউট্রাল ইন্ডিকেটর আছে, নিউট্রালে আনবো।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমি গিয়ার এটাতে ওয়ানে ডাউন, ওয়ানে গিয়ার ওয়ানে নিলাম, নিয়ে আমি এখন আস্তে আস্তে আমার ক্লাচ ছাড়বো আর আমি অ্যাক্সিলারেটর আস্তে আস্তে দিব।
হ্যাঁ ওয়ানে ডাউন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ব্রেকের ব্রেকেরটা কি করবেন?
আর এটা
ব্রেক প্রথমত আমরা মনে করি হাতের ব্রেক যারা নতুন তারা হাতের ব্রেকটা ইউজ না করাই ভালো, আগে পায়েরটা দিয়ে শিখুক। যেহেতু যারা শিখে তারা কি খালি জায়গায় শিখে, তাদের জন্য হাত ব্রেকটা দরকার নেই।
হ্যাঁ
কারণ দেখা যায় পিছনে যে ট্রেনার শিখায় সে যদি কোনো ব্রেক মারো, সে কিন্তু হাতেরটা চাপ দিয়ে ধরবে, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। তো হাতেরটা আপনার ধরার দরকার নাই, আপনি আস্তে আস্তে পিক আপটা দেন আর ক্লাসটা আস্তে আস্তে দেন। আগে পিক আপটা দেন হালকা হালকা, হ্যাঁ এবার ক্লাসটা আস্তে আস্তে ছাড়েন। হ্যাঁ, আর চোখ থাকবে সবসময় কি সামনের দিকে।
হ্যাঁ
হুম, ক্লাসটা আস্তে আস্তে ছাড়েন, ক্লাস আস্তে আস্তে ছাড়েন। হুম, পিক আপ দিয়ে রাখেন, ক্লাসটা ছাড়েন, পিক আপ দিয়ে রাখেন আস্তে আস্তে, পিক আপ অল্প অল্প অল্প, ক্লাস ছাড়েন, ক্লাস ছাড়েন, ক্লাস ছাড়েন, পিক আপ অল্প, পিক আপ অল্প, পিক আপ অল্প, হ্যাঁ পিক আপ অল্প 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 অল্প, এত না এত না এত না, অল্প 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 অল্প, ঠিক আছে, হালকা, এমনি না এমনি না এমনি না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে চালাইতে থাকেন এমনি আস্তে, পিক আপ অল্প। ওই জিনিসটা গাড়ির মতোই, গাড়ির যেমন অ্যাক্সেলেটর টিপ দিলে হ্যাঁ বেশি জোরে দরকার নাই, আস্তে আস্তে, হ্যাঁ বেশি জোরে, হ্যাঁ। আচ্ছা আমি পিছনে উঠি, আমি পিছনে উঠি, ওয়েট ওয়েট ওয়েট, আস্তে, পায়ের ব্রেক, পায়ের ব্রেক, আস্তে আস্তে ক্লাস দিলে, হ্যাঁ আমি যা যা বলবো হ্যাঁ অমনি করিস, ঠিক আছে? ফার্স্টে হালকা পিক আপ দিবি, হ্যাঁ তারা এনে তো গাড়ি আছে, আমনে না আমনে না, এই যে আমি কই পিক আপ থাকবো, পিক আপ থাকবো, এই যে না এটা ধরার দরকার নেই, পিক আপ থাকবো, এই যে এতটুকু এতটুকু এত আরপিএম এর দিকে তাকা থাকিস, হ্যাঁ পিক আপ আগে দে, হ্যাঁ এবার আস্তে আস্তে ক্লাস স্যার, ক্লাসটা স্মুথলি ছেড়ে দিবি, হ্যাঁ পিক আপ লাফালাফি করে পিক আপ থাকবে, হ্যাঁ ঠিক আছে, পা উঠাও, পা, হ্যাঁ হ্যাঁ গিয়ার গিয়ার একটু নিচে নামা, ক্লাসটা ধর, গিয়ার নিচে নামা, হ্যাঁ এবার হালকা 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 পিক আপ হালকা, পায়ের ব্রেকটা হাতে পায়ে আছে না, হ্যাঁ পায়ে লাগা রাখলে হবে, আস্তে আস্তে, গাড়ি ফালানো যাবে না, ঠিক আছে, পিক আপ অল্প, হ্যাঁ ঠিক আছে, ক্লাসটা হাতে রাখ, ক্লাসটা হাতে রাখ, ক্লাস ধর ধর ধর, ব্রেক দে ব্রেক দে, ব্রেক ব্রেক ব্রেক, ব্রেকের কথা সবসময় চিন্তা করতে হইব, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ চাপ, হ্যাঁ
এই বাম সাইড, বাম সাইডে যা, আস্তে আস্তে আস্তে, গাড়ি ব্যালেন্স রাখতে হবে কিন্তু, গাড়ি ব্যালেন্স রাখতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো এখন গিয়ার গিয়ার একটা নিচে নামা, না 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 নিচে, হুম, ওই পাশে ওই পাশে। হুম, ঠিক আছে, ধর ক্লাসটা ধর দে। হুম, এবার স্টার্ট দে, গাড়িটা ঘুরাইতে হবে। হ্যাঁ
গাড়িটা ঘুরে যাবো না?
হ্যাঁ,
কোন দিকে যাবো নাকি এইদিকে দিকে যাইতে চাইছিলাম।
আচ্ছা এইদিকে যা। হ্যাঁ দে, স্টার্ট দে, আস্তে আস্তে। হ্যাঁ, যারা দরকার নেই। হ্যাঁ, ক্লাচ ছাড়, ক্লাচ ছাড়, ক্লাচ ছাড়। ওইটা পা ওটা পরে রানিং গেলে ক্লাচ ছাড়, পিক আপ দে। হ্যাঁ, যতটুকু দশ এতটুকুই। হ্যাঁ ছাড়। না না, তুই পিক আপ বাড়াইতেছিস কিন্তু ক্লাচ ছাড়তেছিস না। পিক আপ দে অল্প, পিক আপ এই যে এতটুকু, ক্লাচ ছাড়বি। নিউট্রালে তো গাড়ি, তো নিউট্রালে। হুম, হয়েছে। ক্লাসে হাত দিয়ে রাখতে হইব, ক্লাসে হাত, হ্যাঁ ক্লাসে হাত দিয়ে রাখতে হইব। আস্তে আস্তে আস্তে, পিক আপ কম, আস্তে হয়, এমনি চালা, এমনি চালা, হ্যাঁ এমনি চালা, এমনি আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। আচ্ছা গিয়ার গিয়ার দিয়ে হলো, ক্লাসটা ধর। আজকে গাড়ি মোটামুটি চালানো শেষ হয়, এই হলো অবস্থা। তো যারা বাইক চালানো শিখতে চান তারা চাইলে শিখতে পারেন। আস্তে আস্তে সুন্দর করে কয়েকদিন ট্রেনিং করলে শেখা যাবে। ফার্স্টে ফার্স্টে একটু কষ্ট হবে, যেমন ফার্স্টে যারা চালায় তাদের জন্য ক্লাসটা একটু প্যারাদায়ক হয়, তাদের হাত ব্যথা করে, তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।